হযরত ওমর বলেন, রাসূল পাক যখন সূরা হক তেলাওয়াত করছিলেন, আমি মন্ত্রমুগ্ধের ন্যায় শুনে যাচ্ছিলাম, মন্ত্রমুগ্ধের মতো শুনে যাচ্ছিলাম। জাদু করলে মানুষ যেমন আকৃষ্ট হয়ে যায়, এমন আমি জাদুর মতো আকৃষ্ট হয়ে যাচ্ছিলাম। কালামে পাকের বাণী যত শুনছি ততই আমার ভালো লাগছে। এর বর্ণনা ভঙ্গি, এর অলঙ্কার, এর ভাষা শৈলী আমার কাছে এত মাধুর্যপূর্ণ মনে হচ্ছিল, এত ভালো লাগতেছিল। আমি ধারণা করলাম মক্কার কুরাইশ বংশের লোকেরা মুহাম্মদকে কবি বলে, নিশ্চয় মুহাম্মদ উঁচু মানের একজন কবি হবে। আল্লাহু আকবার বলেন। মুহাম্মদ অবশ্যই উঁচু মানের একজন কবি হবে, কবি ছাড়া তো এত সুন্দর কবিতা আবৃত্তি করা সম্ভব নয়। আল্লাহু আকবার। হযরত ওমর যখন আমার নবীজি সম্পর্কে এই ধরনের ধারণা পোষণ করলেন, নবীর মর্যাদা বেশি নাকি কবির মর্যাদা বেশি? আমার নবীর শান মান এত উপরে, এত উপরে, এত উপরে, পৃথিবীর সমস্ত কবি সাহিত্যিক লেখক যারা রয়েছে, সমস্ত কবি সাহিত্যিক লেখকদেরকে যদি একত্রিত করা হয়, সবার মর্যাদা যদি একত্রিত করা হয়, আমার নবী আমার নবীজির কদম মুবারকের জুতার সমান হবে না। জোরে বলেন ঠিক কিনা? হযরত ওমর রহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিবকে কবি মনে করলেন। আমার আল্লাহর দরবারে রহমাতাল লিল আলামিনের মর্যাদা এত উঁচুতে, এত উপরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পছন্দ করতে পারলেন না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়া মা লা তুবসিরুন।
আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, না, আমি আল্লাহ শপথ করে বলছি, যা কিছু তোমরা দেখো, আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র, আসমান জমিনের মধ্যে তোমরা যা কিছু দেখো, সাগর পাহাড় নদী নালা ফুল ফসল পাক পাখালি, যা কিছু তোমরা দেখো, আমি আল্লাহ তোমাদের দেখা জিনিসগুলোর শপথ করে বলছি। আসমান জমিন আমরা দেখি কিনা? দেখি। এবং আসমান জমিনের অনেক কিছু আমরা অবলোকন করি, দেখি, এগুলো দৃশ্যমান বলা হয়। আল্লাহ পাক বললেন, তোমরা যা কিছু দেখো, ওয়ামা লা তুবসিরুন, এবং যা কিছু তোমরা দেখো না, জমিনের নিচে অনেক কিছু আছে যেটা পৃথিবীর বিজ্ঞান এখনো আবিষ্কার করতে পারে নাই। আকাশের মধ্যে অনেক কিছু রয়েছে, সাতবক আসমান সাতবক জমিনের মধ্যে এখন অনেক কিছু রয়েছে যা মানুষ আবিষ্কার করে শেষ করতে পারে নাই, ঠিক কিনা? অ্যামাজন জঙ্গল আটচল্লিশটা বাংলাদেশ জোড়া দিলে, কয়টা বাংলাদেশ? আটচল্লিশটা বাংলাদেশ জোড়া দিলে ওই বনের সমান হবে, অ্যামাজন জঙ্গলের সমান হবে। সত্তর লক্ষ বর্গ কিলোমিটার। আল্লাহু আকবার বলেন। এই পৃথিবীতে অবস্থিত এই অ্যামাজন জঙ্গলের গহীনে কি আছে এখনো পর্যন্ত বিজ্ঞানীরা সেখানে পৌঁছতে পারে নাই, গবেষণা করতে পারে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন, আমার বন্ধু সম্পর্কে ধারণা করছো রে ওমর, আমার বন্ধু কবি। না না না, তোমরা যা কিছু আসমান জমিনের মধ্যে যা কিছু তোমরা দেখো, যা কিছু তোমরা দেখো না, আমি তোমাদেরকে যেই সীমিত দৃষ্টি শক্তি দিয়েছি, যেই সীমিত জ্ঞান দিয়েছি, সীমিত দৃষ্টি শক্তির দ্বারা যা কিছু তোমরা দেখো, যা কিছু তোমরা দেখো না, যা কিছু সম্পর্কে তোমরা জানো অথবা যা কিছু সম্পর্কে তোমরা জানো না, আমি আল্লাহ সেই সমস্ত বিষয়গুলোর শপথ করে বলছি, এই কোরআন, এই কোরআন কোনো কবির বাণী নয়। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহু আকবার। এ কোরআন, এ কোরআনুল কারীম আমি আল্লাহর পক্ষ থেকে একজন মহাসম্মানিত ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা একজন রসুলের, একজন বার্তা বাহকের আনিত বাণী। এটা বলুন সুবহানাল্লাহ। এটা সাধারণ কোনো বাণী নয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, আমার বন্ধুর ইজ্জত কত উপরে, আমার বন্ধুর মর্যাদা কত উপরে তোমরা জানো না। আমার বন্ধু সম্পর্কে কবি ধারণা করবা, এটা আমি আল্লাহ মেনে নিতে পারি না। আমার বন্ধুর শানের খেলাফ হয়। শুনে নাও, শুনে নাও। আল্লাহ পাক কালামে পাকের আরো আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন।
না না না, আমার বন্ধুর প্রতি যে কালাম আমি অবতীর্ণ করেছি এটা কোনো কবির বাণী হতে পারে না। কবিরা তো পৃথিবীর মানুষ, এটা হলো মহাসম্মানিত আমার হাবিবের আনিত বাণী। এই কালামটা আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। এটা কোনো কবির বাণী নয়, কোনো কবির লেখা কিতাব নয়, কোনো কবির সাহিত্যিক লেখকের লেখা কিতাব নয়, কিন্তু তোমরা কলিলাম মা তুমিনুন, আমি আল্লাহর এই কালামের প্রতি মহাসম্মানিত মহা ইজ্জতওয়ালা আমার হাবিবের প্রতি যে বাণী অবতীর্ণ করলাম, এই বাণীর প্রতি তোমরা সামান্যই বিশ্বাস করো, সামান্যই ঈমান আনো। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানিয়ে দিলেন, আমি আমার মহাসম্মানিত বন্ধুর প্রতি যে কালাম অবতীর্ণ করেছি, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন, এটা কোনো গণকের বাণী নয়। ওয়ালা বিকাউলি কাহিনিন, এটা কোনো গণক, যারা গণক গণক একসময় গণকদের খুব প্রভাব ছিল আরব সমাজে, প্রাচীন যুগেও গণক গণকরা গনত, এই হবে সেই হবে, ভবিষ্যৎবাণী করত। এখন অবশ্যই প্রযুক্তির যুগে গণকদের খুব একটা প্রভাব আছে বলে আমার মনে হয় না বা জানা নাই, আপনারা জানেন কিনা আমি জানি না। গণকদের বর্তমানে কোনো প্রভাব নাই, প্রযুক্তির যুগে আর এগুলার নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এটা কোনো কবির বাণী নয়, এমনকি ওলা বিকাউলি কাহিনিন, এটা কোনো গণকের বাণী নয়। আমি আল্লাহ আমার মহা ইজ্জতওয়ালা মহা সম্মানওয়ালা আমার হাবিবের প্রতি যে কালাম অবতীর্ণ করলাম, কলিলাম মা তাযাক্কারুন, এই মহাসম্মানিত কালামে পাকের বাণী কথা তোমরা সামান্য অনুধাবন করতে পারো। আল্লাহু আকবার বলে। তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। জগৎ সমূহের রব, মহাপ্রতিপালক, তামাম পৃথিবীর স্রষ্টা যিনি, তামাম পৃথিবীর পালনকর্তা যিনি, রক্ষাকর্তা যিনি, হেফাজত করনেওয়ালা যে আল্লাহ, যিনি আবার সব কিছু ধ্বংস করবেন, যিনি তার কুদরতি হাতে সব কিছু সৃষ্টি করেছেন, আবার তিনি তার ইচ্ছায় সব কিছু এক সময় ধ্বংস করে দিবেন। এটা হলো সেই মহামহিম রবের কালাম তার পক্ষ থেকে অবতীর্ণ। বলুন সুবহানাল্লাহ।
হযরত উমর ধারণা করলেন, প্রথম ধারণা করলেন যে এটা মনে হয় কবির বাণী। আল্লাহ পাক জানিয়ে দিলেন, উমর রে, ওমা হুয়া বিকাউলি শাইরিন, আমি আমার হাবিবের প্রতি যে কালাম অবতীর্ণ করেছি, আমার হাবিব কবি নয়, এটা কবিদের বাণী নয়। কলিলাম মা তুমিনুন, তোমরা সামান্যই বিশ্বাস করো। তারপরে আবার যখন উমর ধারণা করলো যে তার তাহলে মনে হয় এটা মুহাম্মদ মনে হয় গণক হবে, নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মদ যদি গণক না হবে, আমি যে মনে মনে বললাম যে এটা মনে হয় কবির বাণী, মুহাম্মদ নামাজে থেকে জানলো কেমনে? আল্লাহু আকবার বলেন। আমার নবীজির সম্মান কত উপরে। হযরত ওমর যখন ধারণা করলো এটা মনে হয় মুহাম্মদ, এটা মনে হয় কবির বাণী, মুহাম্মদ মনে হয় অনেক উঁচু মানের একজন কবি, আল্লাহ পাক জানিয়ে দিলেন আমার হাবিব কবি নয়, সুবহানাল্লাহ বলেন। তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরত উমর ধারণা করলো যে আমি মনে মনে কথা বললাম, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমার মনের খবর বলে দিল। আল্লাহু আকবার বলেন। তাহলে মুহাম্মদ নিশ্চয় গণক হবে। আল্লাহ পাক ডাক দিয়ে জানিয়ে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। না না না, আমার বন্ধু কবিও নয়, আমার বন্ধু গণকও নয়, আর এটা কোনো গণকের বাণী নয়, কিন্তু এটা যে আমি আল্লাহর পক্ষ থেকে কোরআন এবং আমার বন্ধু আমার হাবিবের ইজ্জত সম্মান যে আমার দরবারে অনেক উপরে অনেক উঁচুতে, তিনি যে অনেক ইজ্জতওয়ালা অনেক সম্মানওয়ালা, পৃথিবীর তামাম কবি তামাম গণক সবার চেয়ে আমার বন্ধুর মর্যাদা উপরে, তোমরা এই জিনিসটা বোঝো না, উপলব্ধি করতে পারো না। সুবহানাল্লাহ বলেন। যেখানেই নবীজির সম্মানকে খাটো করার চেষ্টা করা হয়েছে, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সেটার প্রতিবাদ করেছেন, বলেন সুবহানাল্লাহ।